কত করে বিক্রি করেন? 10 টাকা। এগুলো কি বাড়িতে বসে বানান? এই কি প্রতি হাটে আসেন নাকি গয়হাটা হাটে আসেন প্রতি? আঙ্কেল, ওইটা কি, এটা কি নিমকি না? ও, এটা কত করে দিচ্ছেন? 10 টাকা পিস না? ও, এগুলো আঙ্কেল ভুট্টা কত করে দিচ্ছেন? 1400 টাকা দর না? ভুট্টা 1400 টাকা দর। আঙ্কেল, পান তো দেখা যায় বাগাতে বিক্রি করতেছেন। সলি কত? ওইটা সলি কত? 30 টাকা সলি। হ্যাঁ, ইলিশ কত করে দিচ্ছেন এগুলো কেজি? 1600 টাকা কেজি। এগুলি 1 কেজির উপরে হবে না? এটা এগুলি কার জানালা? জানালাগুলি কিভাবে বিক্রি করেন? 1200-1300 টাকা না? অর্থাৎ গয়হাটা হাটে কিন্তু আপনার ফার্নিচারের বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে এখানে জানালা রয়েছে, জানালা বিক্রি করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম নাগরপুর উপজেলার সেই গয়হাটা যে হাটটি রয়েছে সেটি দেখাবো। একটি প্রাচীনতম একটি হাট, ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটের যে কৃষকের যে উৎপাদিত যে ফসল রয়েছে, তারা কিন্তু চাষিরা সেই হাটে নিয়ে আসে। এই হাটে কিন্তু মাছ মাংস সহ যাবতীয় কিন্তু নিত্যপণ্য সেই হাটে পাওয়া যায়। আজকে আপনাদের সেই ঐতিহ্যবাহী যে পুরানো যে হাটটি গয়হাটা, সেই হাটটি আপনাদেরকে দেখাবো। আর আমি এখন রয়েছি কিন্তু এটি নাগরপুর উপজেলার একটি যমুনার চরের পাশেই। আর এই চর দিয়েই কিন্তু সেই মালামালগুলি কিন্তু নাগরপুরের গয়হাটা, তারপরে দপ্তিয়র, বাদরা বিভিন্ন হাটে কিন্তু সেই মালামালগুলি নিয়ে যায়। আজকে আপনাদেরকে আজকের সেই গয়হাটা হাটটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক বিন্দু, সকলে দেখতে ধরলা নদী আপনারা দেখছেন, একটা প্রাকৃতিক নৈসর্গিক ঘেরা একটি সুন্দর দৃশ্য।
নাগরপুরের
এখন আমরা আছি এই মুহূর্তে এলাসিন যে বাইরের একটি সেতু রয়েছে সেটির উপরে। আমরা এখন যাব নাগরপুরে। সেই নাগরপুরের যে 200 বছরের সেই প্রাচীন আমলের যে গয়হাটা হাটটি, সেখানে চলে যাব।
গয়হাটার।
সবচেয়ে প্রাচীনতম ঐতিহ্য হচ্ছে মঠ, যেখানে এই মঠটি তৈরি করা হয়েছিল তার মায়ের সমাধি থেকে। মায়ের সমাধিতে এটা তৈরি করা হয়েছিল, যে মায়ের ভালোবাসার প্রদর্শন দেখানোর জন্যই কিন্তু এই মঠটি তৈরি করা হয়েছিল। এখন থেকে প্রায় 200 বছর পূর্বে সেই মঠটি তৈরি করা হয়েছিল। আপনারা দেখছেন যে অনেক বিশাল উঁচু একটি মঠ, যে মাথাটি এত উঁচু ছিল যেটি নাকি টাঙ্গাইল শহর থেকে দেখা যেত। এখানে একজন মুরব্বী বলছেন যে এটার মঠ কি টাঙ্গাইল শহর থেকে দেখা যেত?
হ্যাঁ, টাঙ্গাইল থেকে দেখা যেত আগে।
টাঙ্গাইল থেকে দেখা যেত।
টাঙ্গাইল শহরে মানে এই মাথাটা দেখা যেত।
ও, টাঙ্গাইল শহর থেকে সেই মঠের মাথাটা দেখা যেত। এটা কিভাবে ভাঙছে?
ভাঙছিল চার পাঁচবার ঠাড়া পড়ছে, ঠাড়া।
ও, বজ্রপাতে এটা ভেঙে গেছে।
হ্যাঁ, ওই উপরে একটা ই আছিল, একটা চমক লোহা জুতো দিয়ে আছে, এখন আছে, কিন্তু ঠাড়া
হ্যাঁ হ্যাঁ। ও, চুম্বক লোহা ছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখানে ভুট্টা উঠেছে, আপনারা দেখছেন হাটে ভুট্টা গম এগুলি বিক্রি হচ্ছে, মাসকলাই বিক্রি হচ্ছে। আঙ্কেল, ভুট্টা কত করে বিক্রি করছেন? আঙ্কেল, ভুট্টা কত করে বিক্রি করছেন? 2100 টাকা দর না? 1400 টাকা দর, 14-13। আচ্ছা আচ্ছা। এখানে গম ভুট্টা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে গয়হাটা হাট, আপনারা দেখছেন একটি সাপ্তাহিক হাট। আঙ্কেল, ভুট্টা কত করে দিচ্ছেন? 1400 টাকা দর না? ভুট্টা 1400 টাকা দর। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
নয়াপাড়া।
নয়াপাড়া থেকে আসছেন। ওটা গয়হাটার কাছেই?
হ্যাঁ, কাছেই।
কাছে না? এগুলো কি ধান আঙ্কেল?
50 টাকা যাও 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 বাবারা ভালো।
কি ধান এগুলা?
ধরো যাও, তাহলে দিন না, তাহলে আর দিন না বাবা,
29 নাকি? ও আচ্ছা আচ্ছা।
না না 10টা নিয়ে
ও, এটা কত দর বিক্রি হচ্ছে এটা?
আর দিন না, দিন না।
এই ধানটা 1380 টাকা। ও, এখানে ধান 1380 টাকা। এটা মানে একটু নর্মাল আর কি, তাই না? আর ওই যে বালোটা মনে হয় কিরকম দাম? একই দাম। আঙ্কেল, ওইটা কি? এটা কি নিমকি না? ও, এটা কত করে দিচ্ছেন? 10 টাকা পিস না? ও, এগুলো কি আপনি নিজেই তৈরি করেন? আচ্ছা আচ্ছা, নিজেই তৈরি করেন। আঙ্কেল, লাল শাক মোটা কত করে দিচ্ছেন? আটি? 3 আটি 20 টাকা না? আর ভাই, ওই যে কাঁচামরিচ কিভাবে দিচ্ছেন? 50 টাকা 250 গ্রাম। আচ্ছা আচ্ছা। আর ওই যে পটল 40 টাকা কেজি। এটা হচ্ছে তরি তরকারির হাট। আপনারা দেখছেন যে এখানে মুখি কচু উঠেছে, পটল উঠেছে, মূলা উঠেছে, বেগুন উঠেছে, শসা, নানা ধরনের কিন্তু শাকসবজি উঠেছে। বাচ্চা কেজি কত মূলা? 50 টাকা কেজি না? আর ওই যে করলাটা কত করে দিচ্ছেন? 60 টাকা কেজি। আর বেগুন? বেগুনও 60 টাকা। আচ্ছা আচ্ছা, কমও রাখা যাবে, মানে বেশি নিলে কম রাখা যাবে।
বেগুন উঠেছে সুন্দর সুন্দর বেগুন। কত করে দিচ্ছেন আঙ্কেল? 60 টাকা কেজি না? এগুলি কি এলাকারই না আপনার ক্ষেতের? কতটুকু জমি করছিলেন? 20 ডিসিমল না? এখানে প্রচুর বেগুন উঠেছে। ওই যে এখানে ভাই কত করে দিচ্ছেন বেগুন? মাত্র 20 টাকা কেজি, সস্তা না? আচ্ছা আচ্ছা। আর ওই যে জাম্বুরা গুলা কার? আপনার? জাম্বুরা কত করে ভাই? 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা। কত করে বিক্রি করেন? 10 টাকা। এগুলো কি বাড়িতে বসে বানান? এই কি প্রতি হাটে আসেন নাকি গয়হাটা হাটে আসেন প্রতি শনিবার না? 10 টাকা পিস চিপস আঙ্কেলের নিজে তৈরি করছে। এগুলি কি খুব স্বাদ না? কি কি দেন এগুলিতে? চিনি দেন আর কি? চিনি দেন নাই, শুধু লবণ, লবণ আর তৈল দিয়ে বাজান।
কোম্পানিতে বানায়, আমরা খালি বাজি বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা। মানে ইলিশ মাছ উঠেছে। ভাইয়া ইলিশ কত করে দিচ্ছেন এগুলো কেজি? 1600 টাকা কেজি। এগুলি 1 কেজির উপরে হবে না? এটা কোন জায়গার ইলিশ? চাঁদপুর, বরিশাল, কোনটা? বরিশালের। 1600 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মাছের হাট, আপনারা দেখছেন প্রচুর পরিমাণে মাছ উঠেছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে মাছের হাট, মাছের বাজার। এগুলি কি পুঁটি মাছ আঙ্কেল? বাঘা কত করে দিচ্ছেন এগুলা? 50 টাকা বাঘা, 50 টাকা বাঘা। এই কি বিলের? বিলের? আচ্ছা। আখের পিস এগুলি কত করে দিচ্ছেন? পিস কত? 50 টাকা পিস না? এখানে রয়েছে। পিস কত করে দিচ্ছেন? পিস 40 টাকা পিস না? বড়টা 40 টাকা। এগুলি কি এই এলাকায় চাষ হয়? গয়হাটা নাগরপুরই হয় না? আচ্ছা। এখানে ফার্নিচারের জিনিস বিক্রি করা হয়, আপনারা দেখছেন খাট, পালং, দরজা, জানালা এগুলো কিন্তু এখানে বিক্রি করা হয়, আপনারা দেখছেন। এখানে জানালা বিক্রি করা হয়। জানালা এগুলি কত করে বিক্রি করেন?
এটা 2600।
2600 টাকা না? এগুলি কি কাঠের তৈরি? আচ্ছা আচ্ছা। এগুলি কার জানালা? জানালাগুলি কিভাবে বিক্রি করেন?
জানলা।
1200-1300 টাকা না? অর্থাৎ গয়হাটা হাটে কিন্তু আপনার ফার্নিচারের বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে এখানে জানালা রয়েছে, জানালা বিক্রি করা হয়।